আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ষড়যন্ত্রের নির্বাচনে বিএনপি কখনোই অংশ নেবে না বলছে রিজভী। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবি জানালেন ফখরুল। পদ্মা সেতু নির্মাণ ব্যয়ের হিসাব চায় জনগণ। জানিয়ে দেব সিলেটে দুর্ভোগে লাখ লাখ মানুষ। এবং সর্বশেষ জানিয়ে দেব সিলেটে ছাত্রদল ছাত্রলীগ সংঘর্ষ, সাংবাদিককে মারধর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ষড়যন্ত্রের নির্বাচনে বিএনপি কখনোই অংশ নেবে না বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের ষড়যন্ত্রের নির্বাচনে বিএনপি কখনোই অংশ নেবে না। পদ্মা সেতু শেখ হাসিনা শাড়ির আঁচলে বাঁধা ঢাকায় করেননি, জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত হয়েছে। সোমবার বিকেল 4:30টায় লালমনিরহাটে রংপুর বিভাগীয় জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বেগুনের দাম বেশি, তাই প্রধানমন্ত্রী বলেন মিষ্টি কুমড়ার বেগুনি খাই, মিষ্টি কুমড়ার বেগুনি হবে কি করে? তিনি বলেছেন তেল ছাড়া রান্না করা যায়, তাহলে আপনি প্রধানমন্ত্রী ছাড়াও তো দেশ চালানো যায়। আপনি থাকার কারণে গণতন্ত্র ধ্বংস, ভোট ধ্বংস, দিনের ভোট রাতে হয়, ভোট কেন্দ্র মানুষ নেই, এই হলো ভোট নির্বাচন, এই হলো গণতন্ত্র। তিনি বলেন, প্রধানমন্ত্রী হিসেবেই নয়, একজন সুস্থ মানুষ হিসেবে কখনোই বলতে পারেন না সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা নদীতে ঠুস করে চুবিয়ে আবার তুলবেন, এটা কিভাবে বলেন? বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুর হাবিব দুলুর সভাপতিত্বে এ সময় রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, লালমনিরহাট জেলা বিএনপির সম্পাদক হাফিজুর রহমান বাবলা, সদর বিএনপির আহ্বায়ক AKM Mominul Haque প্রমুখ উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবি জানালেন ফখরুল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ জানিয়ে বিদেশে চিকিৎসার জন্য তার মুক্তির দাবি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর বিএনপি আয়োজিত এক সমাবেশ থেকে তিনি এই দাবি জানান। লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জানাতে গিয়ে মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী খালেদা জিয়া খুব অসুস্থ, অত্যন্ত অসুস্থ। তার উন্নত চিকিৎসার সুযোগ যদি না হয় তবে জীবন হুমকির সম্মুখীন হবে। খালেদার মুক্তির দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা বারবার আপনাদের কাছে বলেছি যে তাকে মুক্তি দিন। আজকে এই সমাবেশে দাঁড়িয়ে আমরা আহ্বান জানাতে চাই, দাবি করতে চাই, এখনো সময় আছে, আসুন দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্তি দিন, তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দিন। 2018 সালের ফেব্রুয়ারিতে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজা হলে কারাগারে যেতে হয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। পরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলাতেই তার সাজার রায় আসে। দেশে করোনা ভাইরাস মহামারী শুরুর দিকে পরিবারের আবেদনে তাকে 2020 সালের 25শে মার্চ নির্বাহী আদেশে সাময়িক মুক্তি দেয় সরকার। তবে তাতে শর্ত ছিল তাকে দেশেই থাকতে হবে। কারাগারে থেকে বেরিয়ে খালেদা জিয়া গুলশানের বাসায় ফিরোজায় ওঠেন, এখন সেখানেই তিনি থাকছেন। গুরুতর অসুস্থতার কারণে কয়েক দফা তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসার জন্য থাকতে হয়েছে। ৭৭ বছর বয়সী খালেদা জিয়া বেশ কয়েক বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ এবং লিভার সিরোসিসের আক্রান্তের কথা জানান চিকিৎসকেরা। দেশে খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা নেই দাবি করে তাকে বিদেশে পাঠানোর জন্য কয়েক দফা আবেদন করে তার পরিবার। তবে সেই আবেদনে সাড়া দেয়নি সরকার। পদ্মা সেতু নির্মাণ ব্যয়ের হিসাব চায় জনগণ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পদ্মা সেতু নির্মাণে জনগণ থেকে কত টাকা নেওয়া হয়েছে, সেই টাকার কত নির্মাণে ব্যয় হয়েছে আর কত দুর্নীতি হয়েছে, এই হিসাব জনগণ জানতে চায়। পদ্মা সেতু নির্মাণের কারণে ঋণ শোধ করার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে কত টাকা গুনতে হবে, সেই প্রশ্ন করেন মির্জা ফখরুল। গতকাল সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণের যৌথ উদ্যোগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর কটূক্তির প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয়। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রী নার্ভাস হয়ে পড়েছেন, তাই খালেদা জিয়ার বিরুদ্ধে কটূক্তি করেছেন। প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে, খালেদা জিয়াকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী কিভাবে এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন ও সন্ত্রাসী বক্তব্য দেন, এ বক্তব্যের জন্য প্রধানমন্ত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান তিনি। বিএনপি মহাসচিব জানান, দলের চেয়ারপারসন খালেদা জিয়া আবার অসুস্থ হয়ে পড়েছেন। তিনি খুবই অসুস্থ, উন্নত চিকিৎসার সুযোগ না পেলে তার জীবন হুমকির মুখে পড়বে। মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু ও উত্তরের সদস্য সচিব আমিনুল হকের পরিচালনায় সমাবেশে বিএনপি নেতা আমানুল্লাহ আমান, জয়নুল আবেদিন ফারুক, হাবিবুর রহমান হাবিব, খায়রুল কবির খোকন প্রমুখ বক্তব্য দেন। সিলেটের দুর্ভোগে লাখ লাখ মানুষ। উজানের ঢলে রাতারাতি তলিয়ে গিয়েছিল সিলেট। টানা এক সপ্তাহ পর পানি নামতে শুরু করেছে। নগরেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। নগরে ২৩টি আশ্রয় কেন্দ্রের মধ্যে এখনও ১১টিতে মানুষ রয়েছে। নগরের নিচু এলাকায় এখনও পানি। সুরমা ও কুশিয়ারা নদীর পানি ধীরে ধীরে কমছে। তবে কুশিয়ারা অববাহিকার ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও ওসমানীনগরের কয়েকটি এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এসব এলাকার পানিবন্দী মানুষদের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। পানি নামার সঙ্গে সঙ্গে দুর্ভোগ বেড়েছে বন্যার্তদের। বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট, স্যানিটেশন ব্যবস্থাও নাজুক। বেশি বন্যাপ্রবণ এলাকায় কয়েক হাজার বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। গত ১৪ মে রাত থেকে সিলেটে উজানের পাহাড়ি ঢল নামা শুরু করেছিল। একই সঙ্গে বৃষ্টিপাতও শুরু হয়। ফলে ১৫ মে সকাল থেকে সিলেটে প্রবল বন্যা দেখা দেয়। প্রথমেই আক্রান্ত হয় সিলেটের জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জ উপজেলা। এরপর এক রাতেই তলিয়ে যায় সিলেট নগরের সুরমা নদীর তীরবর্তী এলাকা। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে কানাইঘাট অমল শীত, বিয়ানীবাজারের শেওলা ও ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা নদীর পানি কমলেও এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বিপদসীমার নিচে নেমে এসেছে সিলেটের সুরমা নদীর পানি। তবে নগরীর উপশহর D block, C block, Jatapur, Kushighat সহ কয়েকটি এলাকায় পানি রয়েছে। এসব এলাকায় মানুষ পানিবন্দী রয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান জানিয়েছেন, নগরে ১১টি বন্যা আশ্রয় কেন্দ্রে এখনও শতাধিক পরিবার রয়েছে। পানি যেভাবে কমছে সেভাবে কমতে থাকলে আজ কালের মধ্যে আশ্রয় কেন্দ্রে থাকা মানুষ বাড়ি ফিরতে পারবেন। সিলেট নগরে পানি, বিদ্যুৎ ও গ্যাস সংযোগ স্বাভাবিক করতে কাজ করা হচ্ছে। বন্যা কবলিত ৮০% এলাকায় এসব সেবা স্বাভাবিক করা হয়েছে। পানি নেমে গেলে সব এলাকার পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছেন তিনি। কুশিঘাট সহ কয়েকটি এলাকায় আশ্রয় কেন্দ্রে থাকা লোকজন জানিয়েছেন, পানি নামতে শুরু করার সঙ্গে সঙ্গে তাদের দুর্ভোগ বেড়েছে, ত্রাণ পাচ্ছেন অপ্রতুল। এর বাইরে বন্যার পানি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশুদ্ধ পানি সংকট থাকায় মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। নগরীর কুশিঘাট এলাকায় ত্রাণ বিতরণকালে সিলেট মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন জানিয়েছেন, পানি নামার সঙ্গে সঙ্গে যাতে পানিবাহিত রোগে মানুষ কষ্ট না পায় সে কারণে মহানগর আওয়ামী লীগের তরফ থেকে মেডিকেল টিম গঠন করা হয়েছে। এর বাইরে স্বাস্থ্য বিভাগের মেডিকেল টিমও কাজ করেছে। তিনি জানান, এখনও যারা পানিবন্দী রয়েছে তাদের কাছে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। সিলেট নগরের বাণিজ্যিক এলাকা কাজির বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন, নদী তীরবর্তী দোকানগুলো এখনও খোলা সম্ভব হয়নি। তীরের কাছাকাছি দোকানের কোমর পরিমাণ পানি ছিল, এতে তাদের কয়েক কোটি টাকার মালামালের ক্ষতি হয়েছে। পানি নামার পর তারা নষ্ট হওয়া মালামাল সরিয়ে নতুন করে দোকান খুলবেন। কাজির বাজার থেকে পেছের মুখ পর্যন্ত এলাকায় অর্ধ শতাধিক রয়েছে। এসব চালকলে পানি উঠে চাল ও ধানের ক্ষতি হয়েছে। চালকলের মালিকরা জানিয়েছেন, এক রাতে চালকলগুলো পানিতে তলিয়ে যাওয়ার কারণে মালামাল সরানো সম্ভব হয়নি। এছাড়া বৃষ্টি থাকার কারণে তারা অন্যত্র স্থানান্তর করতে পারেননি। এদিকে কানাইঘাট সদরে এখনো পানি রয়েছে। কোমর পরিমাণ পানিতে নিমজ্জিত ছিল সদর এলাকা। সুরমার পানি ধীরে ধীরে কমার কারণে পানিও কমছে ধীরে ধীরে। কানাইঘাটে সুরমা নদীর অন্তত ৮টি স্থানে সুরমার পানি উপচে ও বাঁধ ভেঙে পানি ঢুকছিল। বিশেষ করে গৌরীপুর, লোভারমুখ, ছড়িপড়া, দক্ষিণ বাণী গ্রামের ৩টি এলাকায় বাঁধ ভেঙে পানি ঢুকে এসব এলাকার অন্তত ৫০টি গ্রামের মানুষ পানিবন্দী রয়েছে। এছাড়া কুশিয়ারা বাঁধ ভেঙে যাওয়ার কারণে নতুন করে দিঘির পাড় পূর্ব ও সাতবাগ এলাকার কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। কানাইঘাটে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ও রেড ক্রিসেন্টের উদ্যোগে মেডিকেল টিম গতকাল বড় চতুল এলাকার বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্য সেবা দিয়েছে। সিলেটে ছাত্রদল ছাত্রলীগ সংঘর্ষ, সাংবাদিককে মারধর। সিলেট নগরীর চৌহাট্টা ও আলিয়া মাদ্রাসা ক্যাম্পাসে ছাত্রলীগ ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় এক সাংবাদিককে মারধর করা হয়েছে।
আজ সোমবার বিকেল 5:30টার দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি শান্ত করে। পুলিশ জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তির প্রতিবাদে ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলের শাস্তির দাবিতে আজ বিকেল 4টার দিকে সিলেট জেলা ও মহানগর ছাত্রলীগ মিছিল বের করে। নগরীর চৌহাট্টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা মিছিলটি বের করে কোর্ট পয়েন্ট ঘুরে আবার চৌহাট্টায় ফিরে যায়। এ সময় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা ছাত্রদলের একটি মিছিল আলিয়া মাদ্রাসার সামনে থেকে বের হয়। এ সময় ছাত্রলীগ ও ছাত্রদল মুখোমুখি হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে ছাত্রলীগের নেতাকর্মীরা ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও লন্ডন ভিত্তিক চ্যানেল এস এর প্রধান প্রতিবেদক মঈনুদ্দিন মঞ্জুর ওপর হামলা চালায়। তারা তাকে লোহার পাইপ দিয়ে পিটিয়ে আহত করে। পরে তাকে অন্য সহকর্মীরা গিয়ে উদ্ধার করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেন। খবর পেয়ে সিলেটে কোতোয়ালি থানার একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিলেট মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম আহমদ বলেন, মিছিল শেষে চৌহাট্টায় নেতাকর্মীরা দাঁড়িয়েছিল। এ সময় ছাত্রদল তাদের মিছিল থেকে সরকার ও আওয়ামী লীগ বিরোধী স্লোগান ও গালিগালাজ করলে তাদের ধাওয়া দেওয়া হয়। সিলেট মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আহসান বলেন, বিকেল 4টার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা ছাত্রদল মিছিল বের করে। মিছিল শেষে আলিয়া মাদ্রাসার গেটের সামনে ফুটপাতে দাঁড়ানো অবস্থায় ছিলেন তারা। তখন পেছন দিক থেকে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী লাঠি নিয়ে হামলা চালায় এবং এক সাংবাদিককে মারধর করে। হামলাকারীরা সাংবাদিক মঞ্জুর হাতের মোবাইল ফোন ভেঙে গুড়িয়ে দেয়। তবে সাংবাদিকের উপর হামলার বিষয়ে উভয় পক্ষে অস্বীকার করেছে, কিন্তু উপস্থিত সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা সাংবাদিকদের উপর হামলার সঙ্গে ছাত্রলীগ জড়িত বলে জানিয়েছেন। আহত সাংবাদিককে উদ্ধার করে সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Ali Mahmud বলেন, ছাত্রলীগ তাদের কর্মসূচি শেষে ফেরার পথে আলিয়া মাদ্রাসা থেকে কে বা কারা তাদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। পরে উত্তেজনা শুরু হলে মাদ্রাসায় ঢুকে পড়ে এবং এক সাংবাদিককে মারধর করা হয়। তিনি হাসপাতালে ভর্তি আছেন। মামলা হলে পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করবে।